ফের এসআইআর আতঙ্কে মৃত্যু, চাঞ্চল্যকর গোটা এলাকায়। ঘটনাটি মালদার চাঁচল 2 নম্বর ব্লকের বলরামপুর এলাকার। পরিবারের দাবি, বাড়িতে শুনানির নোটিশ আসতে দুশ্চিন্তায় ভুগছিলেন ওই ষাটোর্ধ্ব বৃদ্ধ। মৃতের নাম জলিল আলী। মৃতের স্ত্রী, সন্তান এবং পুত্রবধূর নামে এসআইআর শুনানির নোটিশ এসেছিল। পরবর্তীতে নাগরিকত্ব নিয়ে কি হবে, ভোটাধিকার থাকবে কিনা, নোটিশ আসতে এসব নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন ওই বৃদ্ধ। এদিন হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। বর্তমানে ওই পরিবারের পাশে দাঁড়িয়েছে আব্দুর রহিম বক্সি। ওই মৃতের পরিবার কার্যত দায়ী করেছে নির্বাচন কমিশনকে। ঘটনা সামনে আসতেই তৃণমূলকে নিশানা করেছে bjp. নির্বাচন কমিশনকে ব্যবহার করে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলেছে জেলা তৃণমূলের সভাপতি। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে মিথ্যাচারের তোপ দেগেছে bjp. শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
ইয়ে হয়েছিল আর কি, নোটিশ এসেছিল ওর নামে, আমার শ্বশুরের নামে, শাশুড়ির নামে নোটিশ এসেছিল। নোটিশে আর কি টেনশনে আমার শ্বশুর মারা গেছে।
কার কার নামে নোটিশ এসেছিল?
আমার শ্বশুরের নামে, আমার শাশুড়ির নামে, আমার দেওরের নামে।
আচ্ছা,
এই আতঙ্কর জন্য হার্ট অ্যাটাক করলো।
টেনশন করতো?
টেনশন করছে প্রচুর।
তো বলছি যে কবে যেতে বলা হয়েছিল কিছু জানেন?
আজকে হিয়ারিং এর ডেট ছিল।
আচ্ছা, হিয়ারিং এর ডেট ছিল?
ছিল।
আচ্ছা, কোথায় যেতে বলা হয়েছিল?
কোথায় যেতে পারছিল? ওই মালতীপুরে ব্লকে।
ব্লকে। সেই কারণেই কি মারা গেল?
হ্যাঁ, সেই কারণেই মারা গেল।
কি আমাদের ভোটের নিয়ে সবাই তো পাগল, তো কার নাম এসছে কার আসেনি, কার কিভাবে কি হয়েছে। তো মায়ের, আমার বাবার আর আমার তিনজনের হিয়ারিং এসছে। তো বাবা ওগুলা শুনেই আতঙ্কিত হয়ে গেছে, কি হবে না হবে বা কিচ্ছু মাথায় কুলায় না। তিনজনের নামে, আমার বোন নামে, আমার মায়ের নামে, আমার নামে।
আচ্ছা, তারপর?
তারপরে বাবা এভাবে শোনার পরে দেখো বলছে যে পরে কি হবে, এই তো শোনার পরে বাবা খুবই কান্না আর ভেঙে ভেঙে পড়ে গেছে। সকালবেলা তো ওই যে সবাই হিয়ারিংয়ে যাচ্ছে, আমিও হিয়ারিংয়ে যাওয়ার প্রস্তুত হয়েছিলাম। তার মধ্যে বাবা বলছে তুই চলে যাবি তো আমি কীরকম কী করে থাকবো, আমি তো খারাপ স্থায়ী হতে পারছি না। তো তার জন্য বাবা হঠাৎ ই হয়েছে।
বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করে দেখছি, আজকে জলিল মোহাম্মদ এখানে মারা গেছেন, কিন্তু এরকম কত মানুষ যে মারা যাবে তার ঠিক নেই। এমন একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে একমাত্র পশ্চিমবঙ্গের ক্ষমতা মানে লুট করার লোভে, ক্ষমতার লোভে কেন্দ্রীয় সরকার, bjp সরকার, তার যে দালাল নির্বাচন কমিশন বাইরে পাঠিয়ে দিব। এই যে আতঙ্ক মানুষের মধ্যে কাজ করছে যে আমার নামটা যদি ভোটার তালিকায় না উঠে তাহলে সত্যি হয়তো আমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিবে, না হলে তো আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর আতঙ্কে মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। আপনি খোঁজ নিয়ে দেখুন, আমাদের চাঁচল 2 নম্বর ব্লকে যদি দেখা যায় তো এসআর আতঙ্কে হিসাব করে দেখা গেলে 500 লোক অসুস্থ আছেন। তার মধ্যে জলিল মোহাম্মদ একজন, যিনি লোড নিতে পারলেন না, সহ্য করতে পারলেন না। তার পরিবারের 3 জনের নামে নোটিশ ছিল, তার নামে হেডিং নোটিশ ছিল না। সে ভাবছে তাহলে আমার নামটা হয়তো বাদ পড়ে গেল, আমি বোধহয় এখান থেকে বাদ পড়ে গেলাম, সে আতঙ্কে সে মারা গেছে।
bjp পার্টিটাকে জানিয়ে দিতে চাই, আর bjp র দালাল যারা এখানে ঘুরে বেড়াচ্ছে, কিছু লোকজনকে আজকে মালতীপুরে দেখছি দু একটা ঝান্ডা নিয়ে মিছিল করছে, তাদেরকে জানিয়ে দিতে চাই, এই যদি মানুষ মারার রাজনীতি যদি bjp বন্ধ না করে, নির্বাচন কমিশন যদি তৎপরতা এসআর করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু তা সেটা যে সহজভাবে সহজ পদ্ধতিতে মানুষকে সুযোগ দিয়ে যদি না করে, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে মানুষ নামবে।